আমার পকেট থেকে কি টাকা নিছিলা?
আমি আমি কেন নিব? আমি তো তোমার প্যান্টই ধরি না, তোমার শার্ট, তোমার গেঞ্জি কিছুই ধরি না, আমি কেন নিব? তোমার টাকা তুমি যে কি করছো তুমিই জানো।
100 থেকে 2 মাইনাস দিলে কত?
98, 10, 6।
5 যোগ 5 কত? 3 3 কত? পরশু দিন যে টাকা নিছিলেন টাকাটা করে রাখছেন?
হ্যাঁ আমার
দেরি হয়ে গেছে। এই আমার ব্যাগটা দাও।
এই নাও।
দেরি হয়ে গেল।
টাকা দিবা আমারে?
টাকা দিবে মেরে, টাকা দেখলেই তো এরকম শকুনের মতো ঝাঁপায় পড়ো।
দাও না। আরে অনেকদিন তো দাও না, একটা দুইটা নোট দাও। আর
টাকা কম কম লাগতেছে কেন?
আরে আমাকে দাও।
তুমি আমার পকেট থেকে কি টাকা নিছিলা?
কি?
আমার পকেট থেকে কি টাকা নিছিলা?
আমি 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 কেন নিব? আমি তো তোমার প্যান্টই ধরি না, তোমার শার্ট, তোমার গেঞ্জি কিছুই ধরি না, আমি কেন নিব? তোমার টাকা তুমি যে কি করছো তুমিই জানো।
টাকা তো আর বেশি ছিল, টাকা কম লাগতেছে কেন?
এই শোনো তো, যাও, ঝামেলা করিও না। সকাল সকাল ঝগড়া করার ফোন দিবার করতেছো না, যাও।
টাকাটা নিলে দিয়ে দাও।
আমি টাকা টুকা নেই নি।
তাইলে পকেট থেকে টাকাকে হাওয়া হয়ে গেছে গা?
তোমার টাকা তোমার কাছে থাকে, আমি কেমনে নিব বলো তো? তুমি হয়তো কোথাও ফেলে দিছো বা কোথায় রাখছো, তোমার নিজেরই হয়তো মনে নেই। যাও অফিসে যাও।
নেও নাই না?
না নেই নি। গালি দিলে নাকি তুমি আমাকে?
না, গালি দিমু কি লিগা? কে আমার পকেট থেকে টাকা নিছে আল্লাহ জানে। প্রত্যেকদিন পকেট থেকে টাকা হাওয়া হয়ে যায়। মেজাজটা খারাপ হইতেছে না?
কি
ওই আম্মা, প্যান্টের পকেটে টাকা পাইতেছি না, কেউ নিছিল দেখছেন?
তোমার? না দেখিনি।
ধ্যান নেই? কেডা আমার পকেট থেকে জানি টাকা নিছে। প্রত্যেকদিন পকেট থেকে টাকা হাওয়া হয়ে যায়।
বাসার ভিতরে কি চোর আছে যেমন কইতেছ?
আমার তো মনে হয়েছে আপনার মাইয়া নিছে।
আমার মেয়া? ছি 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 ছি, তোমার মাথায় নষ্ট। আমি ওই শিক্ষা দেইনি আমার মেয়ারে।
ওই আপনি নিছেন দিছেন
নজবিল্লা নজবিল্লা, ছি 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 জামাই, এই কথাটা কেমনে কইলা তুমি?
না, মাইন্ড করেন না, মানে এমনি জিজ্ঞেস করলাম আর কি।
না, তোমার ভাবনা চিন্তা অনেক ভুল।
কে যে আমার পকেট থেকে টাকাটা নিছে, আমি যদি ধরতে পারি না, একটা জতা দিয়ে জায়গার মধ্যে ডিরেক্ট করে
কয় টাকা নিয়েছে জামাই?
10,000 টাকার উপরে নিচে।
মাত্র।
দুলাভাই কি অফিসে যাইতেছেন?
হ্যাঁ অফিসে যাইতেছি। তো ওই আমার পকেট থেকে টাকা নিয়েছিল কে কইতে পারবা?
কেমনি কইতাম, আপনার পকেট আপনার টাকা আপনি জানেন।
ওই শয়তানের বাচ্চা প্রত্যেকদিন আমার প্যান্টের পকেট থেকে টাকা সরায়।
আপনার প্যান্টও কোথায় আমি জানি না, পকেটও কোথায় আমি জানি না।
তুমি নিছিলে টিছিলে নি,
কি সব কন এগুলো?
নিলেও তো স্বীকার করবে না। মা বোন সব তো এক ক্যাটাগরি রয়েছে।
শোনেন না, অপমান করে কথা কবেন না, আমি নি নাই। দুলাভাই আসার সময় একটা মেহেন্দি নিয়ে আসেন।
হ্যাঁ আছে তো মেহেন্দি, ওনতে কালারিং মেহেন্দি বাইরে না, সাদা।
কেমন খাচ্চর বেড়া।
মাথার ভিতরে একটু তেল দিতে পারোস না, চুলগুলি একদম ঝরঝরা।
হুম
উফ, ক্লান্ত হয়ে গেছি কে বাবা রে বাবা।
ক্লান্ত তো ভাই, কাজ করলে তো মানুষ ক্লান্তই হয়। এ ব্যাগটা এত জোরে আসর দেওয়ার কি হইলো?
উকুন পাইছেন দুই সিটটা?
হ্যাঁ দেখতেস।
খাচ্চর তো চুলের থেকেও গন্ধ পায়।
তেল না দিবা সেন, বেশি বেশি তেল দিয়ে রাখবো, তাহলে তার চুলাটা বন্ধ করবে না। শ্যাম্পু তো না দাও না।
প্রতিদিন দি লাগায় না তো।
হুম, তাই না দেয়
হুম মিথ্যা কথা বলে।
কি সে মন খারাপ কে?
মেহেন্দি আনতে কইছিলাম।
জীবনও।
মেহেদি দোকানে পাওয়া যায় ওই যে সাদাটা, রঙিনটা না।
মানে
সাদা কি মেহেন্দি?
আমা
কি বলো,
হ্যাঁ
ওই একটা গেম খেলবো,
কি খেলবা?
গেম গেম
কিসের গেম?
যদি জিতেন 1000 টাকা করে পাইবেন।
হ্যাঁ আচ্ছা কথা, আমি খেলতে রাজি, আমি খেলবো, আমি খেলবো,
কি বলো, কিসের গেম?
একটা গেম খেলবো, গেম
কি গেম?
গেম কইলে তো বুঝে লাগবে।
যে গেম আমি খেলতে রাজি।
যদি জিত 1000 টাকা করে পাইবেন।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি আছি।
সিঙ্গেল সিঙ্গেল খেলো।
মানে একা একা, একজন একজন?
হুম, আপনারা ওই ভিতরের রুমে যান, আগে ওর লগে গেমটা খেলে লই।
আমি বড়, আমার সাথে আগে খেলবো, আমি তোমার শাশুড়ি হয় না?
আরে তিনজন যদি জিতেন তিনজনই 1000 করে পাইবেন।
ও যাও যাও যাও, তোমরা যাও।
তাহলে ঠিক আছে, তাহলে চলো।
আমার লগে আগে খেললে ভালো হতো।
ভিতরে যান,
আরে যাও না।
1000 টাকা মনে থাকে জানো।
কি গেম?
বসো বসো, কয়টা প্রশ্ন করবো, উত্তর দিতে পারলে 1000।
হ্যাঁ আচ্ছা বলো, এটা কোনো কথা?
বাংলাদেশের রাজধানী কোথায়?
হ্যাঁ
বাংলাদেশের রাজধানী।
ওমা, এটা কোনো কথা? ঢাকা।
1 যোগ 1 কত?
এক জায়গায় দুই।
মাথার মধ্যে কি তেল লাগায়?
আমি তো নারকেল তেল লাগাই।
কালকে কি দিয়া ভাত খাইছো?
আমি কালকে না মাংস দিয়ে ভাত খেছি,
এই সকালবেলা যে টাকা চুরি করছো কই রাখছো?
ওর বিছানার নিচে।
পাই গেছি, 1000 টাকা এনে দিতেছি।
না,
বুঝলাম না মা, কি গেম খেলতেছে বল?
এই তুই যে জায়গায় আমিও তো সেই জায়গায়। কি গেম খেলতেছি কেমন বুঝবো? মনে হয় না কেন? দাও জামাই।
আর আগে গেম খেলে লই না,
আচ্ছা খেলো।
তুমি যাও
আমি আগে খেলে
না,
দূর যা তো।
বসেন। কয়টা প্রশ্ন করবো,
করো করো করো।
উত্তর দিতে পারলে 1000।
আচ্ছা
তরকারি কি তেল দিয়ে রাঁধে?
এটা কোয়া লাগে, এটা সয়াবিন তেল দিয়ে রান্ধি।
5 যোগ 5 কত?
5 5 10।
এই শাড়ির লগে কি ওড়না পরা যায়?
না না, শাড়ির লাগুন না পরা যায় না।
ওড়না পরা যায় না?
না।
100 থেকে 2 মাইনাস দিলে কত?
98 10 6।
5 যোগ 5 কত? 3 3 কত? পরশু দিন যে টাকা নিয়েছিলেন টাকাটা করে রাখছেন?
হ্যাঁ আমার জামাই কি পেয়ে গেছে?
পাইয়া গেছি।
কি করলাম এটা?
কি গেম খেলতেছে দুলাভাই আমি কেন আসে
টাকা দিব তো 1000 টাকা।
দেন।
ওই কয়টা প্রশ্ন করবো, উত্তর দিতে পারলে একবারে নগদ 2000 দিব তোমার। যাও, হ্যাঁ করে 1000 করে দিছি, তোমার 2000।
কি প্রশ্ন? এই অঙ্ক ইংলিশ প্রশ্ন।
3 3 গুণ করলে কত?
6
5 5
25।
25। এই হিল জুতা কারা পরে?
মাইয়ারা।
হাতের মধ্যে কি লাগায়?
মেহেন্দি, চুড়ি, ঘড়ি।
3-4 দিন আগে যে টাকা চুরি করছিলে কই রাখছিলে?
আমার ব্যাগে রাখছি।
না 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 দুলাভাই, নিজের পায়ে কুড়ালটা নিজেই মারলাম।
বসো।
দুলাভাই মিথ্যা কথা।
শয়তানে শয়তান আমাকে বোকা বানায় সব নিয়ে গেল।
এই তো জামাই কই?
কি যে আমা, তুমি কি গেম খেলছো?
আর কইস না, বান্দির পুতে আমার বোকা বানায় সব সত্যি কথা শুনে লাইছে।
আবার দুলাভাই করে তোর জামাই কি শয়তানের শয়তান জানোস না, আমার একদম পুরো বলদ বানাই দিছে, টাকাগুলো সব নিয়ে গেছে।
কেন?
জামাই, এই যে টাকাগুলি আছে না আমার,
আমাদের টাকা মানে আমার। এই মা, তুমি বেশি কথা বলো, শোনো না, তোমার টাকা কিভাবে আমরা নিব?
এগুলো তো
তুমি এইসব কথা বলো।
জামাই ওই যে কি জানো, এই যে তুমি যে টাকাটি নিছো না ওই যে থেকে, এই টাকাগুলি তোমার শ্বশুরে মরার আগে আমার কাছে দিয়ে গেছিল।
হ্যাঁ, আর ওই যে তোমার মনে আছে তুমি আমাকে ওই যে 1000 কি
প্রতিদিন আমার পকেট থেকে টাকা হাওয়ায় হয়ে যায়, প্রতিদিন টাকা হাওয়ায়।
এটা তো পকেট খরচ।
এজন্যই তো সিস্টেমের সত্য কথা বাইর করে টাকাটা এখানে যায় পেয়ে গেছি।
তুমি কিন্তু
চিটারি করছো তুমি, কইছো 1000 টাকা করে বাজি খেলবা, তুমি কি কইছো যে তুমি চিটারি করবা? চিটারি খেলা খেলতাম না আমি আগে জানলে।
তোর জামাই কি শয়তানের শয়তান দেখছস?
ঘরের বউরা একটু শয়তানি হয়, আর এই যে শ্বশুর শাশুড়ি থাকলে, শালি থাকলে, বাচ্চা অন্দুর ছিল, বাচ্চা অন্দুর একটু ফুরুত করে দৌড় মারে, তোমরা সেরকম। আর এই জন্য বাচ্চা অন্দুরে এমনি করে খাপ করে ধরতে হয়।
টাকাটি নিছো না, টাকাটি দিয়ে দাও জামাই, অনেক কষ্ট করে জমাইছি তোমার এটা 500।
দিয়ে দাও।
আপনি কিন্তু চালাক আছেন, মাথায় বুদ্ধি আছে আপনার।
চালাক না হইলে কি তোমরা তিনজনের লগে এক বাসা নিচে থাকতে পারতাম? হ্যাঁ,
কথা
আচ্ছা শোনো, এইসব বাদ, তুমি টাকাটা দিয়ে দাও। কত কষ্ট করে জমাইছি আমি অতগুলো টাকা।
দেখ, এই টাকারই তো আপনার আর কোনো কাজে লাগবে না, এগুলো তো এখন আমাদেরই টাকা এক কথা,
26,000 টাকা।
হ্যাঁ আমাদেরই তো।
খুব বেশি না তো।
একটু আর
এরপরে যদি আমার টাকা ধরস না তো সোফার দাঁত খুলে এলাম। আর তুমি না আমার আমার রুমের ভিতরে ভুল করে ঢুকবো না, আমার রুমের ভিতরে।
কি করলো, আমার বোন লাগবে তো, আমার বোনটার।
তুই কথা কইস না,
দেখছিস দুলাভাই আমাদের মারতেছে।
বদমাইশ শয়তান।
কি করো?
তার মাথা করি
কাকে ফোন দাও?
টাকাটি দিলেন না দুলাভাই।
কি করো তুমি?
জামাই টাকাটি যদি দাও তোমার লেগে দোয়া করমু আল্লাহর কাছে মোনাজাতে বইয়া।
হ্যাঁ
আমার প্যান্টের পকেট শার্টের পকেটে কোনোদিন হাত দিবেন না। কাউন দে
শোনো না, আমরা দিচ্ছি সে 1000 করে দাও।
আমার
এটা তো লোভ দেখাইছি, এটা তো লোভ দেখাইছি, লোভ না দেখাইলে তো কথাটা বাইরেই তো না।
হ্যাঁ ওটা হলো
এক টাকাও পাইবি না।
1000 টাকা দিবা তো।
আমারে দিবা?
হ্যাঁ, আমাকে, আরে আমার তো, আরে আমাকে আমাকে দিবা না? আমি তো তোমার বউ।
আমার 2000। স্যার
আমার তো 1000। কিসের 2000?
কালকে নিয়ে এখন তোমার বেশি দিলে ও চোখ লেগে যাবো, কালকে দিব।
কি বলো তুমি ওকে? কি বলো তুমি ওকে? হ্যাঁ কি বলো?
আচ্ছা ঠিক আছে।
রাত্রে দিব, জান আমার লাগবে না, তোমার আম্মা দেখলে বেশি শিখো।
ও আচ্ছা ঠিক আছে।
আম্মা অবশ্য সামনে দিলে আপনার বেশি দিতে পারবো না, সকালবেলায় অফিসে যাওয়ার সময় দেবো।
আচ্ছা যা কইছে কইছে, বেশি কথা কইছে।
আবার কি বললা তুমি? হ্যাঁ যা হবে না সেটা রাতে। ও
কি আমি না কই দিলাম ওর কথা তালা পড়া, তুই কেমন কই দিলি?
কি এমন ভাবে প্রশ্ন করছে, বলে ঢাকার রাজধানী দূর রাজধানী।
এই বলো তোর বাচ্চা বাচ্চার মতন বলো তৈছে।
সত্যি বুঝি বড় টাকাগুলো এভাবে নিয়ে নিবে, রাতে তো দিবে।